আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমরা যাব পৃথিবীর বুকে উচ্চতার দিক দিয়ে সর্বোচ্চ ভবন এবং একই সাথে পেট্রোনাস টুইন টাওয়ার এবং তারই পাশে অবস্থিত সালমন ব্রিজ, মালয়েশিয়া কুয়ালালামপুরে অবস্থিত। এই টুইন টাওয়ারটা অবস্থিত হয় four point two five million square ফুটের মধ্যে এবং এটার ভিত্তি প্রথম দিকে স্থাপনা শুরু হয় উনিশশো বিরানব্বই সালে এবং এটার কনস্ট্রাকশন শেষ হয় উনিশশো সাতানব্বই দিকে। তৎকালীন প্রেসিডেন্ট মাহাথির মাহমুদ উনি থাকা অবস্থায় উনিশশো নিরানব্বই সালে এটার গ্রাউন্ড ওপেনিং হয়। তো আসুন আজকে দেখি মালয়েশিয়া টুইন টাওয়ারের পাশে অবস্থিত বিশাল বড় একটা লেক এবং এটার পাশে অবস্থিত একটা পার্ক। তো আশা করি আজকে আপনাদের ভিডিওটা ভালো লাগবে, ইনশাল্লাহ দেখতে থাকুন।
কেএলসিসির খুব কাছাকাছি চলে আসছি, এখন যাব ভিতরে, পেট্রোনাস টাওয়ারের ভিতরে। শেষে চলে আসলাম কেএলসিসির ভিতরে। কেএলসিতে ঢোকার এন্ট্রেন্স এইগুলা। যারা বাসে আসেন এখানে এসব এসব বাস নামে, ফ্রি বাস, বুকেল বাসগুলো স্টেশন একটু পিছনেই। এটাকে অনেকটা খেয়াল করলে পারবেন যে এই চিহ্নটা আসে যেখানে আইসা ওইখানে নেমে গেলে কেএলসিসি স্টেশন পেয়ে যাবেন। আর যারা ট্রেনে আসেন, ট্রেন স্টেশনটা একদমই মাটির নিচে, এই যে ওই পাশে একটা গেট আছে আর রাস্তার ওই পাশে আরেকটা গেট আছে, দুইটা গেট। এটার নাম দেওয়া হয়েছে সুরিয়ানা কেএলসিসি। এখন তো রমজান মাস, তার মধ্যে এখন প্রায় বিকেল হয়ে গেছে। তা না হলে সবসময় রবিবারের দিন এই টাইমে এখানে পাহারা দেওয়া যায় না, অনেক মানুষের ভিড় থাকে। আর পৃথিবীর সব দেশের মানুষ এখানে আসে ঘোরার জন্য, দেখার জন্য। একদমই মনোরম পরিবেশ, সবাই যার যার মতন ব্যস্ত ছবি উঠাতে। তো আশা করিনি এতটা খালি থাকবে আজকে এই জায়গাটা রবিবারের দিন। অন্যান্য দিনের তুলনায় আজকে এখানে একদমই লোক নাই। ছোট ছোট ঝর্ণা দিয়ে রাখছে।
রাস্তা দিয়ে লোকজনের অনেক ভিড়, অনেক বেশি। একদমই কেএলসিসির সামনে। আচ্ছা, সারি সারি বেলু বেলি ফুলের বাগান। এখন আমরা যাব কেএলসিসির ভিতরে। চারপাশে পানির ঝর্ণা দিয়ে রাখছে। আমরা যাচ্ছি এখন। অনেকে আইসা, এটা হচ্ছে মেন গেট, এই গেটটা আমরা খুঁজে পাই না। কেএলসিসিতে ঢোকার অনেকগুলোই গেট আছে, তো এই ঝর্ণাটারে যদি খেয়াল করেন তাহলে একদমই ফ্রন্ট সাইডের ফ্রন্ট গেটটা পেয়ে যাবেন। তো এখন আমরা ইনশাল্লাহ ভিতরে ঢুকবো। এই সেই পেট্রোনাস টাওয়ার, এটা হচ্ছে পেট্রোনাস কোম্পানির পেট্রোনস কার, সম্পূর্ণ একটা কি বলে স্পোর্ট কার। এখন আমরা যাচ্ছি সুরিয়া কেএলসিসির ভিতরে। এটার নিচের অংশটা সম্পূর্ণ শপিং মল। বিশ্বের উন্নত উন্নত দামি দামি ব্র্যান্ডগুলো এখানে শাখা আছে। ঢুকতেই দেখা যাচ্ছে গোচির শোরুম, গোচির ব্যাগের শোরুম। এখানে জুতা, রমাদান উপলক্ষে এখানে সব মুসলিমদের যেই পোশাকগুলা এগুলার শোরুম হিসেবে তৈরি করছে এই জায়গাটা। এগুলো হচ্ছে ক্ষণিকের জন্য, এটা একটা স্যাম্পল ফ্লোর। অনেক সময় কিছু মাস, কিছু সপ্তাহ, কিছু দিন, কয়েক ঘন্টার জন্য এই জায়গাটা ভাড়া নেওয়া হয়।
তো আমরা এখন যাব পার্কটির সাইডে। অনেকে আইসা পার্কটাও খুঁজা পান না, এটা পার্কটা কোন পাশে। একদম পেট্রোনাস টাওয়ারের যেই গেটের ভিতরে পেট্রোনাস কোম্পানির একটা গাড়ির চিহ্ন দেওয়া আছে স্পোর্ট কারের, সেম একদম এই এই গেটটা ধরে স্ট্রেট সামনের দিক চলে আসবেন, একদম ওই পার পর্যন্ত আসলে এটা পেয়ে যাইবেন। তো এখানে তো কেএলসিসি টাওয়ারটার এরিয়া বিশাল বড় এরিয়া নিয়ে, তো এই কারণে অনেক সময় গোলমাল খেয়ে যায়। তো চলে আসছি আমরা। ছোট ছোট ঝর্ণাগুলো লাগায় রাখছে। এখানে একটা বড় ঝর্ণা আছে, ওই যে ওই ওই পাশটাটা চালু, এখানে একটা চালু না। অনেক উচ্চতায় উঠতে পারে ওই ঝর্ণাটা। কেএলসিসিতে যে কনসার্টগুলো হয়, বিশেষ করে Chinese New Year, Happy New Year, এই যে এই এই উচ্চ সবুজে এটার উপরে কনসার্টের স্টেজটা তৈরি করা হয়। পাশ দিয়ে লোকজনের আনাগোনা থাকে, মন জুড়িয়ে যাওয়ার মতন জায়গা। একটা টিকটকার পেলাম, একটা ভিডিও তৈরি করতেছে। আমি ফ্রি হই বিকেলবেলা, তার কারণে প্রতিদিন প্রত্যেকটা জায়গায় আপনাদেরকে দেখিয়ে শেষ করতে পারি না। তো আজকেও প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো এখন যাচ্ছি, দেখি যতটা সম্ভব হয় আলো থাকতে থাকতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আমরা যাব পার্কের ভিতর দিয়ে। একদমই নিরিবিলি পরিবেশ। গাছের নাম জানি না, তবে অনেকটা বট গাছের মতন, গাছের শিকড় বাড়ি আসছে। তো এগুলা বট গাছ না।
এখানে ওয়াকওয়ে দেওয়া হয়েছে যারা সকাল বিকাল ব্যায়াম করেন ওদের জন্য। এটা সম্পূর্ণই রাবার, রাবার সিস্টেম, যতই হাঁটেন যতই পরেন পা কাটবে না, ছিলবে না, সম্পূর্ণই রাবার এই, এই রোডটা। এদিক দিয়ে আরেকটা অংশ। আসলে কেএলসিসি পার্কটা বিশাল বড় এরিয়া নিয়ে, একটু সময় করে না আসলে দেখে এসে শেষ করা যাবে না। এখানে একটা তিমি মাছ, দেখুন একটা ব্রিজ তৈরি করে দিয়েছে সৌন্দর্যের জন্য। বৃষ্টি চলে আসছে। আমার ভিডিও করার টাইমটা সম্পূর্ণ একটা বিরক্তকর টাইম বলা চলে, হয়তো টাইমে বের পাই না, নয়তো বা বৃষ্টি চলে আসে। এখানে রোড ম্যাপ দেওয়া আছে, কেউ যদি না বুঝতে পারেন রোড ম্যাপ খেয়াল করতে পারবেন। পার্কটার বিশালতা দেখে অবাক হয়ে যাবেন। একটা সময় এই পাশটা ছিল না, এখন আস্তে আস্তে এটাকে ওইদিকে সরাই নিয়ে যাচ্ছে, আরো বড় করতেছে। তো কেএলসিসিতে আগে আসা হইতো যখন মালয়েশিয়াতে নতুন নতুন আসছি, এখন তো এগুলা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি, সময়ের স্বল্পতায় আসা হয় না। তো আজকে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য করে আসা, যেখানে চাইলে আপনারা সুইমিং করতে পারবেন, ছোট বড় সবাই পারবেন, ছোট বড় সবাই ড্রেস চেঞ্জ করার স্থান আছে আছে ওই পাশটাতে। তবে মূলত এটা বাচ্চাদের জন্য, তো বড়রাও করে। এই প্লেসটা হচ্ছে বাচ্চাদের জন্য, আর এখানটা আপনারা ড্রেস চেঞ্জ করতে পারবেন, শাওয়ার নিতে পারবেন। আর বিশেষ করে খেয়াল করবেন কোনটা লেডিস শাওয়ারের স্থান, কোনটা পুরুষ শাওয়ারের স্থান। তো এই পাশটা সম্পূর্ণ বাচ্চাদের পার্ক। হুম, একদমই রাবার সিস্টেম, এগুলা পরে গেলেও ব্যথা পাবেন না, ফুল স্প্রিং।
Malaysia যাদের গার্লফ্রেন্ড আছে ওদের জন্য এই স্থানটা, ওই যে ওই পাশটায় বসে আছে। এখন একদম ফ্রি, টোটালি এরিয়াটা ফ্রি, কোনো পে করা লাগে না। যাদের ছোট ছোট বাচ্চা আছে মালয়েশিয়াতে ওরা আসতে পারেন, বাচ্চাদের জন্য কিছুটা ভালো সময় উপভোগ করতে পারবে এখানে। টোটালি একটা ঘোরার মতন জায়গা। অনেকে তো এটার উদ্দেশ্য করেও মালয়েশিয়াতে বেড়াতে আসে, আমাদের বাংলাদেশি যারা ট্যুর প্রেমিক, যারা ঘুরতে পছন্দ করেন ওদের জন্য একটা ঘোরার মতন জায়গা। সব এরিয়াটাই জোড়ায় জোড়ায় পাবেন, সিঙ্গেল খুবই কম। মালয়েশিয়াতে বাগানগুলা বলেন, বিল্ডিংয়ের ছাদ বাগান বলেন, সব স্থানেই। আমাদের বাংলাদেশে ছোট একটা অংশ থাকলেও, ছোট একটা স্থান থাকলেও আমরা চেষ্টা করি কোনো ফলের বাগান, কোনো ফুলের বাগান এই টাইপের কিছু করার জন্য। কিন্তু এখানে শুধু গাছের, জাস্ট গাছের বাহারি রকমের গাছ, ওইগুলি ওরা লাগিয়ে থাকে। বিশাল বড় এরিয়া নিয়ে এখানে একটা মসজিদ হয়েছে, অনেক সুন্দর মসজিদ। এই মসজিদটা অনেকটা হয়েছে ফিলিস্তিনের আল আকসা মসজিদের মতন। বৃষ্টি চলে আসছে, বৃষ্টি পড়তেছে ঝিরিঝিরি। এখানে সময় দেওয়া আছে কয়টা বাজে। হ্যাপি নিউ ইয়ারের দিন এই টাইমটার দিকে সবাই তাকিয়ে থাকে। তারপর ক্রাউন শো করা শুরু হয় এবং নতুন বছর উদযাপন করা শুরু হয় বিভিন্ন কনসার্টের মাধ্যমে দিয়ে। এখানে এই পাশটা দিয়ে সম্পূর্ণ ক্লাব বার। দেখুন, এই কেএলসিসিতে আমি পাইলাম ফুলের বাগান। তাছাড়া মালয়েশিয়াতে ফুলের বাগানও কম, ওরা জাস্ট বাহারি রঙের গাছ লাগানো হয়, তাছাড়া ফুল জাতীয় গাছ ওরা খুবই কম লাগায়। তো আরেকটা কেএলসিসির সামনে একটা দৃষ্টিনন্দন ফ্লাইওভার আছে, যেখানে আমাদের বাংলাদেশি প্রায় টিকটকার প্রেমিকরা এখানে আসেন টিকটক ভিডিও তৈরি করার জন্য। তো যাওয়ার আগে আপনাদেরকে ওইটা দেখিয়ে যাব ইনশাল্লাহ। দেখিয়ে ব্রিজটা এই বাসটা অনেকটা কম, আমরা যাচ্ছি সেই দৃষ্টিনন্দন ফ্লাইওভারটার ওইদিকে। ফ্লাইওভারটার ঠিক সামনে একটা আছে কবরস্থান। মালয়েশিয়ার কবরগুলো এখন একটা কতটা পরিষ্কার, কতটা সুন্দরভাবে সাজানো গোছানো থাকে। এটাই সেই পার্কটা, সেই ফ্লাইওভারটা। তো আমরা যাচ্ছি ওই বাসটায়।
আকাশ একদমই মেঘলা, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, কখন যেন একদম ফুল স্পিডে চলে আসে। এটাই সেই ফ্লাইওভার। ফ্লাইওভারটা কতটা দৃষ্টিনন্দন করছে, একদমই কেএলসিসির একটু সামনেই। আর ভিতরে যাব না, এখান থেকে আপনাদেরকে কিছু ড্রোন শট দেখিয়ে চলে যাব। তো আজকের মতন একদম বিদায় নিয়ে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ইনশাল্লাহ নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। তো আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।